নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের সব টাটকা সবজির মধ্যে অন্যতম সেরা হচ্ছে বেগুন। আর এই বেগুন দিয়ে বেগুন পোড়া, বেগুন মাখা অনেক রকম রেসিপি বানানো যায়। কিন্তু আজ দেখাবো দুপুরে বা রাতে রুটি বা ভাতের সঙ্গে সুস্বাদু নিরামিষ বেগুন। চলুন তাহলে ভিডিও স্কিপ না করে দেখে নেওয়া যাক সুস্বাদু এই বেগুনের রেসিপি। বেগুনের এই নিরামিষ রেসিপি বানানোর জন্য প্রথম আমরা এই রকম সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি দুইজনকার জন্য রান্নাটা দেখাচ্ছি, আপনারা ফ্যামিলি মেম্বার অনুযায়ী বেগুনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর আমি বেগুনটা প্রথমে লম্বাটে বরাবর কেটে নিয়েছি, এরপর চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখুন, আপনারাও কিন্তু এইভাবেই কাটবেন। এরপর সঙ্গে নিয়েছি একটা টমেটো। টমেটোটা আমি আগের থেকেই কেটে রাখছি। দেখুন, নিরামিষ দিনে রাতের বেলা রুটির সঙ্গে এই রেসিপি কিন্তু ফাটাফাটি লাগে। এখানে আমি টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। অপরদিকে এই বেগুনটা আমি আরও একবার পরিষ্কার জলে ধুয়ে নেব। বেগুনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনের মধ্যে আবারও জল দিয়ে এক চামচ নুন দিয়ে আবারও 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে তেলটা কম টানে আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায় আর বেগুনের মধ্যে কোনো দাগ না থাকে। অপরদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। দেখুন, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল অ্যাড করব। এরপর কড়াইয়ের চারপাশে আমি তেলটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন, অপরদিকে ওই রকম সাইজেরই ডুমো ডুমো করে আলু স্লাইস করে রেখেছিলাম। এই তেল গরম হলে আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং স্বাদ মতো অল্প কিছুটা নুন দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব, যেন দেখবেন এখানেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। অল্প কিছুটা হলুদ গুঁড়োও অ্যাড করলাম। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য আলুটা ভেজে নেব। আলু ভাজা হলে আমি এখানে একটি পাত্রের মধ্যে তুলে রাখব। ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো অ্যাড করব। বেগুন থেকে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর বেগুনটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে অল্প কিছুটা নুন আর অল্প কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করলাম।
এরপর বেগুনটা ভাজা হলে আবারও তুলে রাখবো এবং ওই কড়াইয়ের মধ্যে খানিক সর্ষের তেল অ্যাড করব। দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, দুটো এলাচ। এরপর কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। অল্প কিছুটা নুন দেব যাতে টমেটোটা গলে যায় ভালো করে। দেখুন, 2 মিনিটের জন্য আবারও আমি কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পর এখানে আমি অ্যাড করব 1 চামচ আদার পেস্ট। আদাটাও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। সঙ্গে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এরপর মশলা যাতে পুড়ে না যায় আমি অল্প কিছুটা জল অ্যাড করে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর পর আমি এখানে অ্যাড করছি অল্প কিছুটা চিনি। আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদ ভালো হয়। এইখানেই টুইস্ট দেখুন, এর মধ্যে আমি 1 চামচ বেসন গুঁড়ো অ্যাড করলাম যাতে গ্রেভির থিকনেসটা ভীষণই সুন্দর হয় আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এই রকম বেসন আপনারা ব্যবহার করবেন। অল্প কিছুটা জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে 2 মিনিট পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ আলুটা নেড়ে চেড়ে আমি এখানে বেগুনগুলো অ্যাড করলাম। বেগুন দিয়ে মশলার মধ্যে আবারও কিছুক্ষণ কষিয়ে স্বাদ মতো নুন দিয়ে 2 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি দেখুন। এরপর ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে 1 চামচ ঘি দিয়ে 5 মিনিটের জন্য কুকড করে নেব। দেখুন, 5 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি নিরামিষ সুস্বাদু এই বেগুনের রেসিপি একদম রেডি। এরপর গরম গরম পাত্রে তুলে নিন আর পরিবেশন করুন রাতের রুটি বা দুপুরের ভাতের সঙ্গে। সত্যি বলছি বন্ধুরা, নিরামিষ দিনে এই রকম একটা রেসিপি পাতের পাশে থাকলে খাওয়াটা কিন্তু আলাদাই আমেজ আসে। আপনারা এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আশা করি আপনারা সবাই বাড়িতে একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন। আর নতুন বছর সবাইকার ভীষণই ভালো কাটুক। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।